প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। দেখো, তোমাদের খুব শীঘ্রই হয়তো দু এক এক সপ্তাহের মধ্যেই গ্রুপ ডি এবং গ্রুপ সির যে নোটিফিকেশান সেটা হয়তো দিয়ে দেবে, ফাইনাল যে নোটিফিকেশান, যেটা ষোলো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল। কমিশান অর্থাৎ এসএসসি সেটা ক্ষমা চেয়ে নিয়ে পরবর্তী খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সেটা প্রকাশ করার চেষ্টা চালাচ্ছে এবং সেটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট করবে, এরকম একটা নোটিশ জারি করেছে। তোমরা সেটাই সবাই জানো এবং আমি সেটা সবাইকে দেখিয়েছি। তো আমি এই গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে জিকের ক্লাসগুলো করাবো। জিকে তোমাদের একদম ব্যাখ্যা সহ জিকেগুলো, বেসিক যে জিকে সেইগুলো অবশ্যই জানা দরকার। যারা নতুন গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় বসবে তাদের এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখা দরকার। আমি ধীরে ধীরে একদম সহজ থেকে আরও বেশি গভীরে যাওয়ার চেষ্টা করব জিকে নিয়ে, ঠিক আছে? প্রথম দিন যেটা আলোচনা করেছি প্রথম দিন যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিয়েছি, পাহাড়, পর্বত, নদ নদী, জঙ্গল এইসব। আজকে দেখো শহরগুলো নিয়ে আলোচনা করব এবং নদীগুলো নিয়ে আলোচনা করব ভারতবর্ষের মধ্যে কীরকমভাবে। দেখো, আজকে ক্লাস হচ্ছে জিকে পর্ব টু। প্রথম প্রশ্ন যেটা তোমাদের দেয়া আছে, দেখো, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? অপশান কি আছে? গঙ্গা নদী, হুগলি নদী, দামোদর নদ। তিনটে অপশান দেয়া আছে। তোমরা যেটা ভুল করবে, প্রথমেই যেটা ভুল করবে সেটা হচ্ছে এই যে গঙ্গা নদী। গঙ্গা নদীতে তোমরা টিক মেরে দিয়ে চলে আসবে বা গঙ্গা নদীতে গোল করে দেবে, কিন্তু গঙ্গা নদী হবে না। গঙ্গা নদী যদি করো তাহলে কিন্তু উত্তর ভুল হবে। এবার তোমরা ভাবছো যে গঙ্গা নদীর তীরেই তো কলকাতা অবস্থিত। না, গঙ্গা নদীর তীরে অবস্থিত নয় এবং দামোদর নদীর তীরেও অবস্থিত নয়। তাহলে কোন নদীর তীরে? দেখো, হুগলি নদীর তীরে। হুগলি নদীর তীরে হচ্ছে কলকাতা শহর অবস্থিত। হাওড়া এবং কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। না, একটা হচ্ছে পদ্মা আর একটা হচ্ছে ভাগীরথী। এই ভাগীরথীটা আবার কিছুটা এসে গিয়ে হুগলি নদী নাম নিয়ে কলকাতা বা হাওড়ার মধ্যে দিয়ে প্রবেশ করেছে। অতএব তোমরা যে হাওড়ার ব্রিজ দেখো, হুগলি সেতু দেখো, সেইটা হচ্ছে হুগলি নদীর তীরে, ঠিক আছে? তাহলে এখানে হুগলি নদী হচ্ছে রাইট আনসার, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট, আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? আগ্রা, আগ্রা যে শহর, সেই আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? আগ্রা হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদী না যমুনা নদী না সোন নদী?
তাহলে গঙ্গাও নয়, সোনও নয়, এখানে হচ্ছে রাইট আনসার হবে যমুনা। যমুনা নদীর তীরে হচ্ছে আগ্রা অবস্থিত। এবার আরেকটাও আরেকটা শহর সব থেকে বিখ্যাত শহর ভারতবর্ষের মধ্যে, সেইটাও হচ্ছে যমুনা নদীর তীরে। সেটা কি বলতো? দিল্লি। এই দিল্লিটাও হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত, আর তারই পাশে হচ্ছে আগ্রা। আগ্রা কেন বিখ্যাত? আগ্রায় তাজমহল আছে। ওকে, গঙ্গা নদীর উৎপত্তি স্থল তো তোমরা জানো। গঙ্গা নদীর উৎপত্তি স্থল হচ্ছে সেই মানস সরোবর থেকে। এবার মানস সরোবর থেকে উৎপত্তি হয়ে যখন ভারতবর্ষে ঢুকেছে, ভারতবর্ষে ঢোকার ফলেই যে যে শহরগুলোর উপর দিয়ে গেছে সেই শহরগুলোই হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত। দেখো কি কি শহর, একটা আমি ম্যাপ আঁকার চেষ্টা করেছি, সেই তার মধ্যেই কিন্তু গঙ্গা নদীর তীরে কোন কোন শহর সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমেই যখন ভারতবর্ষে প্রবেশ করলো ভারতে, এইখানে প্রথমে নাম হলো এই যেখানে এই গোল মতো এখানে একটা শহর আছে, সেইটা হলো হরিদ্বার। সেটা হলো হরিদ্বার। হরিদ্বারের পর এইখানে যে এইটা গোল মতো করেছি এইটা হচ্ছে কানপুর। হরিদ্বারের পর এই শহরটার নাম হচ্ছে কানপুর, এলাহাবাদ, কানপুর, এলাহাবাদ, তারপরেই হচ্ছে বারাণসী। হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, এই যে চারটে শহর, মূল যে শহর, এই চারটে শহরের চারটে শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত। তোমরা সবসময় এটা মাথায় ঢুকিয়ে নাও। হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী গঙ্গা নদীর তীরে অবস্থিত। এইখানে যেটা বাকি রেখেছি, এইখানে একটা সোন বলে নদী আছে, সোন আর এই হচ্ছে গঙ্গা, এই দুটোর মিলন স্থলে হচ্ছে এখানে একটা আছে পাটনা, পাটনা, ঠিক আছে। তো এই জায়গাতে হচ্ছে পাটনা। তারপরে পাটনার পরে তারপরে পশ্চিমবঙ্গে যখন ঢুকেছে তখন সেইটা আর গঙ্গা নদী থাকছে না, হুগলি নদী হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট দেখো, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর মানে যেন কাশ্মীর, শ্রীনগর। তাহলে শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু, বিপাশা, ঝিলম। মনে পড়ছে কিছু? এখানে রাইট আনসার হবে ঝিলাম। ঝিলাম নদীর তীরে হচ্ছে আলেকজান্ডার এসে দাঁড়িয়েছিল। তারপরে ভারতবর্ষে ঢুকে সেই পুরু আর আলেকজান্ডার যুদ্ধ হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। তো এই ইতিহাস যদি তোমরা জানো তাহলে ঝিলাম নদীর কথাটা কিন্তু মনে পড়বে। শ্রীনগর হচ্ছে ঝিলাম নদীর তীরে। নেক্সট, সেই সঙ্গে দেখো কটক, কটক শহর জানো তো? কটক, উড়িষ্যার কটক। কটকে কে জন্ম কটকে কে জন্মগ্রহণ করেছিল? উড়িষ্যার কটকে বিখ্যাত একজন স্বাধীনতা সংগ্রামী, যাকে আমরা সবসময় নেতাজি বলে জানি, নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেছিলেন। সেই কটক কোন শহরের কোন নদীর তীরে অবস্থিত? কটক শহরটা কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী, তাপ্তি, মহানদী। কোনটা? মহানদী। মহানদী হচ্ছে কটক মহানদীর তীরে অবস্থিত। ক্লিয়ার? দেখো অযোধ্যা, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত?
ভারতবর্ষের যে মূল মূল যে শহর এবং যে নদী, সেইগুলো কিন্তু পরীক্ষাতে মাঝে মধ্যেই চলে আসে। তোমরা অবশ্যই এই বেসিক জিনিসগুলো জেনে রাখো। অযোধ্যা, অযোধ্যা বলতে কোনো ছবি কি মাথার মধ্যে আসছে? অযোধ্যা, অযোধ্যা মানে হচ্ছে সেই রাম, রামচন্দ্র অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এবং সমাধি নিয়েছিলেন। অযোধ্যার পাশেই হচ্ছে সরয়ু নদী, সরয়ু নদীতে সমাধি নিয়েছিলেন। অর্থাৎ রামচন্দ্র যখন তার পৃথিবীতে কার্যকলাপ শেষ হয়ে গেল, আর কিছু কাজ করার বাকি নেই, তখন কিন্তু তিনি জল সমাধি নিয়েছিলেন। সেই জল সমাধি কিন্তু সরয়ু নদীর তীরে, সরয়ু নদীতে জল সমাধি নিয়েছে। সরয়ু, না তো যমুনা না তো গঙ্গা, বুঝতে পেরেছো? তাহলে এইরকম ছোট ছোট করে যদি গল্প মনে তোমাদের থাকে তাহলে কিন্তু পরিষ্কারভাবে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এবং মনেও পড়ে যাবে। কলকাতা শহর কোন নদীর তীরে বলেছি, কিন্তু কলকাতা শহরের আরেকটা নাম আছে, তোমরা কি জানো কলকাতা শহরের আরেকটা কি নাম আছে? কলকাতা শহরকে আর কি নামে ডাকা হয়, কি বলে বলো তো, মনে পড়ছে কিছু? দেখো, গ হচ্ছে Manchester city, pink city, city of joy. Kolkata শহরকে কি বলা হয়? কলকাতা শহরকে বলা হয় city of joy. Right answer হচ্ছে সিটি অফ জয়, মনে রেখে দাও। এই যে পিঙ্ক সিটির কথা বললাম, পিঙ্ক সিটি কোন শহরকে বলা হয়? কোন শহরকে বলা হয়? পিঙ্ক সিটি কাকে বলা হয়? পিঙ্ক সিটি, হ্যাঁ পিঙ্ক সিটি, কোন শহরের নাম পিঙ্ক সিটি? দেখো কটা অপশান আছে, জয়পুর, উদয়পুর, যোধপুর। এই তিনটে শহরই কিন্তু রাজস্থানের মধ্যে। তাহলে এখান থেকে তো পরিষ্কার হয়ে গেলে যে রাজস্থানের মধ্যেই পিঙ্ক সিটি আছে, সেটা হলো জয়পুর। জয়পুর হচ্ছে রাইট অ্যান্সার, জয়পুর হচ্ছে রাইট অ্যান্সার। জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয় কেন বলো তো? কারণ এখানে যে মানসিংহ রাজা ছিলেন, তারও আগে যে সমস্ত, এটাকে অনেক প্রাচীন ইতিহাসে অম্বর বলা হতো, অম্বর, অম্বর রাজ্য। তো এই সময়তে রাজারা যে সমস্ত বিল্ডিংগুলো, অট্টালিকাগুলো তৈরি করেছিলেন ওই গোলাপি পাথরের, গোলাপি পাথর দিয়ে পুরো রাজ্য জুড়েই ওই গোলাপি পাথরের বিল্ডিং, গোলাপি পাথরের অট্টালিকা, গোলাপি পাথরের গেট বড় বড়, তোমরা এইসবগুলো দেখতে পাবে, মানে লালচে টাইপের। সেই জন্য পুরো শহরটাকে প্রথমের দিকে ওই লালচে টাইপের দেখতে লাগতো, সেই জন্য একে গোলাপি শহর বলা হয়। গোলাপি শহরটাকেই বলা হচ্ছে পিঙ্ক সিটি। কোন শহরের নাম, কোন শহরের নাম পিঙ্ক সিটি বা গোলাপি শহর? তাহলে রাইট অ্যান্সার হবে জয়পুর। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে বা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? একই, এখানে অপশান দেওয়া আছে তিনটে, একটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি। কোনটা হবে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার? সেটা হবে রাইট অ্যান্সার হবে শিলিগুড়ি।
শিলিগুড়ি করিডর দিয়েই কিন্তু সমস্ত কিছু যে আমাদের সেভেন সিস্টার আছে, ওই যাতায়াত কিন্তু ওই সিলিডর শিলিগুড়ি করিডর দিয়ে কিন্তু হয়। সেভেন সিস্টার তোমরা জানো তো? সেভেন সিস্টার মনে পড়ে গেল। সেভেন সিস্টার, সেভেন সিস্টার মানে হচ্ছে সাতটা রাজ্যের নাম। এখানে আরও একটা জিকে হয়ে যেতে পারে, সেভেন সিস্টার কোন কোন রাজ্য নিয়ে গঠিত? সেভেন সিস্টার কোন কোন রাজ্য নিয়ে গঠিত? সেভেন সিস্টার কোন কোন রাজ্য নিয়ে গঠিত, এইরকম একটা প্রশ্ন হতে পারে। বা কোনো একটা রাজ্যের নাম দেয়া থাকবে যে কোনটা সেভেন সিস্টারের অন্তর্গত, কোন রাজ্যটি সেভেন সিস্টারের অন্তর্গত। তাহলে তোমরা সেভেন সিস্টারের পুরো রাজ্যগুলো, মানে সমস্ত রাজ্যগুলো যদি জানতে পারো, তাহলে এখান থেকে যেরকম ধরনেরই প্রশ্ন হোক না কেন তোমরা কিন্তু পারবে। দেখো, একটা মনে রাখার উপায় হচ্ছে, আমি একটা শর্ট ট্রিক্স অবলম্বন করেছিলাম। যেমন ধরো, আমি অত্রি না মেম, কি লিখলাম? আমি অত্রি না মেম, আমি অত্রি না মেম। সাতটা রাজ্যের নাম লুকিয়ে আছে। কি কি? আমি, আমি মানে হচ্ছে আসাম, মি মানে হচ্ছে মিজোরাম, অ মানে হচ্ছে অরুণাচল প্রদেশ, ত্রি মানে হচ্ছে ত্রিপুরা, না মানে হচ্ছে নাগাল্যান্ড, মে মানে হচ্ছে মেঘালয়, আর এই ম মানে হচ্ছে মণিপুর। কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। বোঝা গেল? আমি অত্রি না মেম, এই কথাটা যদি তোমরা মনে রেখে দিতে পারো, তাহলে সেভেন সিস্টারের যে সাতটা রাজ্য এখানে তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গে কালো হীরার শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গে কালো হীরার শহর কাকে বলা হয়? এখানে রাইট আনসার হবে আসানসোল। আসানসোল, কালো হীরা মানে হচ্ছে কয়লা। আসানসোলে কয়লা উৎপাদিত হয়, দুর্গাপুরেও হয়, রানীগঞ্জও হয়, কিন্তু আসানসোলকে কালো হীরের কালো হীরার শহর বলা হয়। পাহাড়ের রানী কাকে বলে? পাহাড়ের রানী কাকে বলে? পাহাড়ের রানী হচ্ছে কোন জেলাকে বলা হয়? দেখো এখানে অপশন দেওয়া আছে কালিম্পং, শিলিগুড়ি, দার্জিলিং। কোন জেলাকে বলা হয়? দার্জিলিং হচ্ছে রাইট আনসার। দার্জিলিং পাহাড়ের রানী বলা হয়, মানে ওখানে এত সুন্দর পাহাড় আছে, সুন্দর সুন্দর পাহাড় আছে, সেই জন্য পাহাড়ের রানী হচ্ছে দার্জিলিং জেলাকে বলা হয়। এবার ভারতবর্ষে চলে যাই। প্রাচ্যের ভেনিস কাকে বলা হয় বা কোন শহরকে বলা হয়? প্রাচ্যের ভেনিস, প্রাচ্যের ভেনিস হচ্ছে উদয়পুর। উদয়পুর হচ্ছে রাজস্থানে অবস্থিত প্রাচ্যের ভেনিস। ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? ইংল্যান্ডের ম্যানচেস্টার ছিল সে, এখন সেই ইংল্যান্ডের মতোই ভারতেও একটা জায়গা গড়ে উঠেছিল, সেই জন্য এই শহরটাকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। ভারতের ম্যানচেস্টার হচ্ছে গুজরাটের আহমেদাবাদ।
গুজরাটের আহমেদাবাদ হচ্ছে ভারতের ম্যানচেস্টার। ঠিক আছে, লাস্ট হচ্ছে স্বর্ণ শহর কোনটি বা স্বর্ণ শহর কাকে বলা হয় বা কোন শহরকে স্বর্ণ শহর বলা হয়? স্বর্ণ শহর কাকে বলা হয়? কলকাতা, মুম্বাই, অমৃতসর। কিছু মনে পড়ছে? অমৃতসর হচ্ছে স্বর্ণ শহর, জানি না ঠিক, কিন্তু অমৃতসরে হচ্ছে স্বর্ণ মন্দির আছে পাঞ্জাবিদের, পাঞ্জাবের অমৃতসর, অমৃতসরে হচ্ছে স্বর্ণ মন্দির আছে। সেই স্বর্ণ মন্দিরটা থাকার ফলেই হয়তো স্বর্ণ শহর নাম এসেছে, সেই জন্য পাঞ্জাবের অমৃতসর হচ্ছে স্বর্ণ শহর। অমৃতসর হচ্ছে রাইট আনসার, স্বর্ণ শহর। ঠিক আছে, আজকের মতো জিকে এই পর্যন্তই। তোমাদের জিকের যে বেসিক জিনিসগুলো সেইগুলো আমি এখন আপাতত করিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে আরও বাড়বে। মোটামুটি তোমাদের ছয় থেকে সাত হাজার জিকে যদি তোমার আয়ত্তের মধ্যে রাখতে পারো তাহলে তুমি জানবে যে একটা আমি ভালো পজিশানে আছি। ইভেন যে ম্যাথ আছে, ম্যাথ আছে এবং ইংলিশ আছে, সেইগুলো নিয়েও পরে আলোচনা হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই। আর চ্যানেলটায় নতুন থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের ভিডিও আমি দিতে থাকবো। Thank you.